একমাত্র একজন কথায় কথায় পালায়, সেটা হলো শেখ হাসিনা। আপনার বিডিআর মিউটিনি গণহত্যা, হেফাজত গণহত্যা, দু হাজার তেরো চোদ্দ নির্বাচন, আপনার তেইশ চব্বিশের নির্বাচন গণহত্যা, দু হাজার পনেরো গণহত্যা, ফাইনালি যে চব্বিশের গণহত্যায় যে পড়লো, কারেন্ট আর্মি চিফ আমার দুঃসম্পর্কের আত্মীয়, কারেন্ট নেভি চিফ আমার দুঃসম্পর্কের আত্মীয়, খালেদা জিয়ার পরিবার, বেগম খালেদা জিয়ার পরিবার আমার দুঃসম্পর্কের আত্মীয়। সে ইস্তেফা দেওয়ার জন্য, রিজাইন করার জন্য তৈরি ছিল, এটা বিশ্বাসযোগ্য? তেরো চোদ্দ তো আমি নিজে গুম হয়ে গেছিলাম।
আচ্ছা, একটা বিষয় জানতে চাচ্ছি, আপনি একটা বক্তব্য বলেছেন যে বিদেশে বসে চক্রান্ত চেষ্টা করছে সজীব ওয়াজেদ জয়। আসলে কি টাইপের, কি ধরনের চক্রান্ত সে চেষ্টা করছে বা করছে?
দেখেন, আমি এই
সে কি এই পর্যন্ত তার মা ক্ষমতা থেকে মানে পদত্যাগ করার পরে এই পর্যন্ত তার কোনো চক্রান্ত চক্রান্তের সাকসেস হয়েছে কিনা, আমি টোটাল বিষয়টা একটু জানতে চাচ্ছি।
মানে প্রথমত না, কিছুই সাকসেস হয়নি। তবে চক্রান্তের কথাটা আমি কেন বলেছি, আমি এটা বলতেই পারতাম যে উনি প্রলাপ বকছে বিদেশের মাটিতে বসে, এবং হয়তো প্রলাপই বকছে। তবু আমি চক্রান্ত শব্দটা কেন ব্যবহার করেছি, কারণ সজীব ওয়াজেদ জয় একটা বক্তব্য দেয়, একটা টুইট দেয় বা একটা স্ট্যাটাস দেয়, এবং তারপর দেখি যে এই আওয়ামী দোসররা যারা পালিয়ে পুলিয়ে আছে তারা কিছু একটা অপপ্রচার বা সরি অপচেষ্টা তাদের কিছু একটা চালিয়েছে। সো যেমন মনে করেন সজীব ওয়াজেদ জয় একদিন বলল তার মা রিজাইন করেনি, এরপরে দেখলাম যে তাদের দোসর যে হাইকোর্ট জাস্টিসগুলো ছিল তারা একসাথে বসে একটা চক্রান্ত করতে চেষ্টা করলো। এর আগে বলল যে আমরা ইতিমধ্যে ফেরত আসবো, তখন দেখলাম যে কিছু you know sort of military অর্গানাইজেশনের কিছু যাদেরকে অলরেডি ফায়ার করা হয়ে গেছে এবং কয়েকজন জেলেও গেছেন, হ্যাঁ, তাদের কয়েকজন মিলে আরেকটা ইউনো অপচেষ্টা ছিল। সো এই কারণে আমি বলছি যে তার একটা কথা বলার খুব তাড়াতাড়ি যেহেতু এই ঘটনাগুলো ঘটেছে, তার মানে তার কথাটা এই ঘটনাগুলোর সাথে সম্পৃক্ত। আর যদি সম্পৃক্ত আসলেই হয় তাহলে অবভিয়াসলি একটা অপচেষ্টা তারা মিলে চলছে, সো একটা চক্রান্তর অংশ এই সজীব ওয়াজেদ জয়, আমি সেই হিসেবে বলেছি।
আচ্ছা, এখানে আপনি আরেকটা বক্তব্য বলেছেন যে কারো ক্ষমতা যাওয়ার সিঁড়ি হতে চাই না, মানে এটা কেন বলেছেন যে সিঁড়ি হওয়ার জন্য কি
আমার মনে হয় না এই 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 পার্টিকুলার কথাটা ইতিমধ্যে কোনো সময় আমি বলেছি। এটা হতেই পারে আঠারোর নির্বাচন বা তেইশের নির্বাচনের সময় বলেছি যে মানে এই এই আওয়ামী লীগ ফ্যাসিস্টরা সরকারে আসবে আর আমরা সহযোগিতা করব, এই ধরনের সিঁড়ি আমরা হতে চাই না, এই ধরনের কথা হয়ে থাকতে পারে।
আগে হয়তো হতে পারে
গত দু তিন সপ্তাহে এই ধরনের কোনো কথা আমি বলেছি বলে মনে হয়, হ্যাঁ, তাহলে ওই ওই কারণে বলেছি,
না, গত দু তিন সপ্তাহে এটা আগেই বলেছিলেন। আচ্ছা, শেখ হাসিনা বারবার পালায়, আপনি এইটাও বলেছেন।
এটা সত্যি।
আচ্ছা, এই এই বিষয়ে যদি একটু ছোট্ট করে বলতেন।
আচ্ছা, ছোট্ট করে যদি বলি, কিছু আছে ইতিহাসের পাতায় পরিষ্কার লেখা, কিছু আছে আমরা পার্সোনালি শুনেছি, ওইটা হয়তো ভেরিফাই করতে পারছি না, ঠিক আছে ওটা ছাড়লাম। সো দেখেন, বাংলাদেশের সবচেয়ে বড় বড় অঘটন অঘটন অঘটনাগুলো হলো যে যখন বা ট্র্যাজেডিগুলো হলো যখন এই দেশের মাটিতে বড় বড় হত্যাকাণ্ড হয়েছে।
তো এর ভেতরে একটা বড় হত্যাকাণ্ড কিন্তু তখন অত্যন্ত জনপ্রিয় দেশের প্রেসিডেন্ট প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হত্যাকাণ্ড। এবং প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হত্যাকাণ্ডর সময় এগেন এইটার অবভিয়াসলি আমার কাছে এভিডেন্স নেই, তবে অনেক জায়গায় ইনক্লুডিং শেখ হাসিনারই একজন কাছের মানুষ মুক্তিযোদ্ধা ছিলেন, ওনার পুরো নামটা ভুলে গেছি, ওনার ডাকনাম ছিল রিন্টু, উনি একটা বই লিখেছিলেন আমার ফাঁসি চাই, সেখানে উনি উল্লেখ করেছিলেন যে এই প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হত্যাকাণ্ডের ওই সময়টাতে উনি তার তার মাত্র দু সপ্তাহ আগে উনি দেশে এসছেন, কিন্তু ওই সময়টাতে উনি দেশ থেকে পালাতে চেষ্টা করেছিলেন। এগেন ওই জায়গা ছাড়া আমি আর কোথাও দেখিনি, বাট যেহেতু ওনার কাছের এবং এই ধরনের একটা বই লিখেছে সেহেতু হয়তো বিশ্বাসযোগ্য হতেই পারে। সো এটা যদি আমি নাও ধরি, এরপর আসেন উনিশশো ছিয়াশি সালে সবচেয়ে আগে দৌড়ে এরশাদ সাহেবের সাথে নির্বাচনের জন্য কে গেছিল? শেখ হাসিনা গেছিল। ওয়ান ইলেভেনে আসি, বলার সাথে সাথে দুশ্চিন্তা দুইবার চিন্তা না করে দেশ ত্যাগ করে পালিয়েছিল কে? শেখ হাসিনা পালিয়েছিল। সো প্রত্যেকবার যখন এই যে এইবার যেই মুহূর্তে তার বাহিনীরা বলল, আমরা খবরের কাগজ দেখে বলছি ভাই, তার বাহিনীরা বলল যে আমরা গুলি করব না, ঠিক আছে তো গুলি করবো না তাহলে ঠিক আছে, তাহলে আমি সরকার ছেড়ে দিচ্ছি, এর আগেও তো লোকজন ছেড়েছে সরকার, আমি সরকার ছেড়ে না, সে কি করেছে? পালিয়েছে। সো আমি এটাই বলেছি যে বাংলাদেশে যতজন প্রিমিয়ার নেতৃত্ব দিয়েছেন তাদের মধ্যে একজনই, একমাত্র একজন কথায় কথায় পালায়, সেটা হলো শেখ হাসিনা।
এই পালানো নিয়ে একটা জয়, সজীব ওয়াজেদ জয় একটা স্টেটমেন্ট স্টেটমেন্টে বলেছিলেন যে একদিন আগেই পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছিলেন শেখ হাসিনা, তবে সকালে সকল নেতাকর্মীদের বিপদের মুখে রেখে তিনি কেন চলে গেলেন? তিনি তো একদিন আগেই পদক্ষেপ নিয়েছিলেন, তা তো মন্ত্রীদের বা যারা এমপি ছিল তাদেরকে।
মানে আমরা না, এটা এটা মানে সজীব ওয়াজেদ জয়ের এই কথাটা বিশ্বাসযোগ্য বলে আমি মনে করি না, যদিও তার বেশিরভাগ কথাই বিশ্বাসযোগ্য বলে আমি মনে করি না, বাট সেটা ভিন্ন জিনিস। এটা কেন বিশ্বাসযোগ্য বলে মনে করি না? কারণ পাঁচ তারিখের পর মানে ছয় সাত তারিখের ভেতরেই ন্যাশনাল ডেইলিজ, প্রথম আলো, মানব জমিন, যমুনা টিভি, মানে অনেক জায়গায় মোটামুটি ওই দিনের মানে পাঁচ তারিখ সকাল থেকে কি কি ঘটনা ঘটেছে পুরো পুরো ডিটেলস চলে আসে। লাস্ট পঁয়তাল্লিশ মিনিট কে কি কথা বলেছে সেটা ডিটেলস চলে আসে, এবং সেটা ডিটেলস যখন আমরা দেখি তখন পরিষ্কার দেখি যে এই যে আপনার জেনোসাইডাল মেনিয়াক, মানে এই যে গণহত্যার যে দোষ, মানে যে যে দায়ী যে শেখ হাসিনা, সে শেষ মুহূর্ত পর্যন্ত আর্মি জেনারেলসদেরকে বকা দিয়ে যাচ্ছে, তোমরা গুলি ছাড়ছো না কেন, ওই যে আইজি ও তো ভালো কাজ করছে, তোমরা পারছো না কেন। সে এই কথা বলেছে, যে এই কথা বলে যাচ্ছে, সে ইস্তেফা দেওয়ার জন্য, রিজাইন করার জন্য তৈরি ছিল, এটা বিশ্বাসযোগ্য?
সে কয়েক জায়গায় বলেছে যে আমরা দেখতে চাচ্ছিলাম, তাহলে দেখতে চাচ্ছিলেন।
দেখতে চাচ্ছিলেন আর কত মানুষ মারতে পারেন?
আমি আমি এটাই জানতে চাচ্ছিলাম যে তারা কি দেখতে চাচ্ছিলেন আসলে। আসলে
এটাই তো, এটা ছাড়া তো আর কিছু হতে পারে না। দেখেন আমি আপনাকে বলি, হ্যাঁ মানে না না তা এবং একটা লাশ মানে কি আসলে, মানে কথা বলার সময় না অনেক কিছু বলা যায়।
তারা কি লাশের উপরে ক্ষমতা থাকতে
আপনি যেহেতু ইউনো জার্নালিজমের সাথে আছেন, নিশ্চয়ই আপনি অনেক কিছু কাছ থেকে দেখেছেন, আমরা অনেক কিছু কাছ থেকে দেখেছি। দু হাজার তেরো সালে হেফাজতের ওখানে, হেফাজতের ওই কালো রাতের আগের কথা বলছি, ওই কালো রাতের আগে কিন্তু দুই দিন ধরে গোলাগুলি মারামারি হয়েছে।
জি
এবং ওই কালো রাতের ওই দিন দুপুরবেলা, আমি তখন জাতীয় পার্টির সাথে জড়িত, ওই দিন দুপুরবেলা এই গোলাগুলি এই এইসবের ভেতরে আমাদের জাতীয় পার্টি, তখনকার জাতীয় পার্টি বাট আমার সাথে সম্পৃক্ত ছিল, দুজন কর্মী নিহত হয়।
জি
আমি তখন কাছ থেকে তাদের দেখেছি।
আপনারা ওখানে আপনাদের অ্যাক্টিভিটিও ছিল বেশ।
জাতীয় পার্টি অ্যাক্টিভিটি ছিল, আমার না, জাতীয় পার্টি অ্যাক্টিভিটি ছিল।
জি, জাতীয় পার্টির, আমি জাতীয় পার্টির কথাই বলছি।
এবং সেই হিসেবে আর কি আমি দুই একবার ওখানে গেছিলাম, প্রেসিডেন্ট এরশাদ সাহেবের সাথেই গেছিলাম, ওনার যেহেতু আমি ইউনো সর্ট অফ উপদেষ্টা ছিলাম, ওনার সাথেই গেছিলাম। বাট সেটা না, আমি বলছি আমরা কাছ থেকে মৃত্যু দেখেছি।
ওই জাতীয় পার্টির যে পদক্ষেপ না বা যে অ্যাক্টিভিটি ছিল সেটাকে আপনি সাপোর্ট করেছিলেন ওই সময় আপনার জায়গা থেকে?
দেখেন, ওই সময় আমার জায়গা ছিল উপদেষ্টা, আমার জায়গা পলিসি মেকিং ছিল না।
জি জি
সো যখনই পার্টির চেয়ারপারসন প্রেসিডেন্ট হোসেন মোহাম্মদ এরশাদ আমার কাছ থেকে কিছু জানতে চাইবেন, আমি পরিষ্কারভাবে যা যা বিশ্বাস করি এবং পার্টির জন্য কি কি ভালো, বাংলাদেশের রাজনীতির জন্য কি কি ভালো, সেটা তাকে জানানো ছিল আমার দায়িত্ব। এর বাইরে অন্য কিছু ওই সময় আমার দায়িত্ব ছিল না।
জাতীয় পার্টি হোসেন মোহাম্মদ এরশাদের আমল ক্ষমতায় থাকা অবস্থায় এবং হচ্ছে যে আওয়ামী লীগের এই লাস্ট পনেরো বছর, এই দুইটা ক্ষমতাকে কিভাবে ব্যাখ্যা করবেন ছোট্ট করে?
দেখেন, দুটোর কোনো কম্প্যারিজন নেই। বাংলাদেশে একনায়কতন্ত্র আগেও এসছে, সেটা ভালো ছিল খারাপ ছিল ভিন্ন ভিন্ন বিশ্লেষণ, কিন্তু একটা জেনোসাইডাল মেনিয়াকের একনায়কতন্ত্র এবং এই একনায়কতন্ত্র ভিন্ন একটা দেশ দ্বারা ব্যাকড এবং পরিচালিত, এইটা এর আগে কখনো বাংলাদেশের মাটিতে হয়নি। আপনি ইউনো শেখ মুজিবকে পছন্দ করেন অপছন্দ করেন, আপনি জিয়াউর রহমানকে পছন্দ করেন অপছন্দ করেন, আপনি হোসেন মোহাম্মদ এরশাদকে পছন্দ করেন অপছন্দ করেন, আপনি খালেদা জিয়াকে পছন্দ করেন অপছন্দ করেন, ওনাদেরকে, ওনারা সবাই দেশের নেতৃত্ব দিয়েছেন, ওনারা সবাই আমার কাছে সবাই মহামানব, ওনারা সবাই দেশের নেতৃত্ব দিয়েছেন, ওনাদের সবাইকে আপনি পছন্দ করতে পারেন অপছন্দ করতে পারেন, যেটা করতে পারেন, কিন্তু জেনোসাইডাল মেনিয়াক যে লাশের পর লাশের উপরে হাসতে হাসতে হেঁটে গেছে এবং বিদেশি শক্তির ব্যাকিংয়ে এই লাশগুলো বাংলাদেশের মাটিতে বাংলাদেশের নাগরিকের লাশ ফেলেছে, এর আগে কেউ এই কাজ করে নাই, এরকম কেউ ছিল না। এবং আমি কিন্তু শুধু গত এগেন মানে আমাদের ছাত্র জনতারা ভুল বুঝতে পারে, আমি শুধু গত দু মাসের কথা বলছি না, কিন্তু এনাদের এই যে গণহত্যা দু হাজার নয় সাল থেকে শুরু হয়েছে, আপনার বিডিআর মিউটিনি গণহত্যা, হেফাজত গণহত্যা, দু হাজার তেরো চোদ্দ নির্বাচন, আপনার তেইশ চব্বিশের নির্বাচন গণহত্যা, দু হাজার পনেরো গণহত্যা, ফাইনালি যে চব্বিশের গণহত্যায় যে পড়লো। সো মিনিমাম কাউন্টে যেগুলো আমাদের অভিজ্ঞতার ভেতরে পড়ে, মানে যেগুলোর আশেপাশে আমরা নিজেরা ছিলাম, অনেক কিছুতে আমরা নিজেরা, যেমন তেরো চোদ্দ তো আমি নিজে গুম হয়ে গেছিলাম। সো কত কিছু কি হয়েছে আমাদের সামনে হয়েছে। এতগুলো গণহত্যার দায়ী যে শেখ হাসিনা, সেই শেখ হাসিনার সরকারের সাথে অন্য কারোর কম্প্যারিজন আসলে হয় না।
আচ্ছা, একটা একটা সময়, এখন আমি এখনকার কথা বলছি না, এটা বছর দুয়েক আগের কথা বলছি, সাধারণ মানুষ বা কিছু মানুষ মনে করতো যে এনডিএম তার আপনারা হচ্ছে সরকারেরই কথা বলেন, সরকারের একটা বি টিম হিসেবে আপনারা কাজ করেন, এই বিষয়ে আপনি কি বলবেন যারা আসলে এটা ভাবতো বা বলতো?
জি, আমি প্রথমত আমি আমার মনে হয় না এটা কেউ ভাবতো বা বলতো, বা যদি ভেবে বলেও থাকে তাহলে তারা আমাদের সম্বন্ধে কোনো কিছু না জেনে বলেছে। কারণ দু হাজার সতেরো সালে যখন অফিসিয়ালি, মানে প্রথমত তো দু হাজার তেরো থেকে আমি আওয়ামী বিরোধী, ভাই আমাকে গুম করে দিয়েছে, আমাকে দেশ থেকে বের করে দিয়েছে, শারীরিক অত্যাচার করেছে, মানসিক অত্যাচার করেছে তেরো সালে। তো তারপর তো আর আমি আওয়ামী পক্ষ হব না, এবং আমি যদি বলিও আওয়ামী পক্ষ, ওদেরও এতখানি বুদ্ধি অ্যাটলিস্ট আছে যে একজন মানুষের সাথে এত কিছু করার পর যে মৃত্যুর মুখ থেকে ফিরে এসছে আমাদের কারণে, আমাদের দোস্ত বন্ধু হবে, এটা এত বোকা তারাও হয়তো না। হ্যাঁ, সো না, আমি কখনোই আওয়ামী পক্ষ ছিলাম না। আর তারপর দু হাজার সতেরোতে যখন আমরা ফাইনালি পার্টি ফর্ম করি,
আপনার আপনাদের এইটা ভাবার কারণ আপনারা একটা ভাবে আত্মীয় হন এরকম একটা কিছু মনে হতো, এই আত্মীয়তার কারণে
দেখেন, আচ্ছা এইটা আমি আপনাকে একটা পরিষ্কার করি। এক নম্বর হলো কোনো কাছের আত্মীয় আমি আমি কারোর হই না, কাছের আত্মীয় হই না। আমার পারিবারিক মানে আমার বোনের বিবাহর মাধ্যমে, আমার না, আমার বোনের বিবাহ মাধ্যমে একটা দুঃসম্পর্কের আত্মীয়তা শেখ পরিবারের সাথে আমাদের ছিল, আছে। ঢাকা শহর বাই ছোট শহর, হ্যাঁ, মানে আপনার আপনার মার্জিত পরিবারের সংখ্যা অনেক বেশি না, এবং এই পরিবারগুলোর ভেতরেই বিয়ে শাদী হয়। সো আপনি যে কোনো জায়গায় যান দেখবেন, মনে করেন কারেন্ট আর্মি চিফ আমার দুঃসম্পর্কের আত্মীয়, কারেন্ট নেভি চিফ আমার দুঃসম্পর্কের আত্মীয়, খালেদা জিয়ার পরিবার, বেগম খালেদা জিয়ার পরিবার আমার দুঃসম্পর্কের আত্মীয়। সো ঢাকা শহরটা আমি এটাই বলছি। এবং শুধু বেগম খালেদা জিয়ার পরিবার না, বেগম খালেদা জিয়ার পরিবার যদি কাছে থেকে টানেন, উনার পরিবার আর শেখ পরিবার দুঃসম্পর্কের আত্মীয়। এটা ঢাকা শহরের জাস্ট ব্যবস্থা হয়ে গেছে। আওয়ামী লীগের সরি বিএন বিএনপির অনেক প্রাক্তন মন্ত্রী আছেন যারা শেখ পরিবারের আত্মীয়, শেখ পরিবারের অনেক ব্যক্তিবর্গ আছেন যারা বিএনপির বড় বড় নেতাদের আত্মীয়। সো এইটা ঢাকা শহরের।
এই সন্দেহটা আরো বেড়ে যায় যে মানে মাঝ বছর দুই দুই বছর দুই দুই বছর বলবো না, আপনার হচ্ছে যে আওয়ামী লীগের দুই টার্ম যে ক্ষমতায় ছিলেন, যেটাকে জোর করে বলেন আপনারা যেভাবেই বলেন, আমরা বলে থাকি যেটা আমরা ভোট দেখি নাই, আসলে ভোট দিতে পারে নাই মানুষ, যেটা সত্য কথা ছিল।
জি জি জি
তো এই টাইমটাতে তারা চাইতো চাইতো না কোনো নতুন কোনো রাজনৈতিক দল আসুক। তো ওই টাইমটাতেও আপনাকে আপনার আপনাকে নিবন্ধন দিয়ে দেওয়া, এনডিএমকে নিবন্ধন দিয়ে দেওয়া, এইটা নিয়ে হচ্ছে মানুষের সন্দেহটা আরো বেড়ে যায়।
আচ্ছা, আমি জাস্ট একটা না না আমি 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 একটা জিনিস পরিষ্কার করি। প্রথমত নিবন্ধন দেওয়ার যতগুলো রিকোয়ারমেন্ট যেইভাবে এনডিএম ফুলফিল করেছে, আমি বলছি না অন্য কেউ কখনো ফুলফিল করে নাই, হ্যাঁ, বাট যেভাবে এনডিএম ফুলফিল করেছে বাকি কেউ করে নাই।
আমরা আমি আমি একটু শেষ করি আমি একটু শেষ করি ওদের রিকোয়ারমেন্ট হলো আপনার সাপোর্টার কতজন আছেন, পার্টি মেম্বার কতজন আছেন, কত এলাকা থেকে আছেন এবং তাদের অবস্থান কি।
তার মানে আপনি বলতে চাচ্ছেন, জি জি জি
হ্যাঁ, একই সাথে আপনাদের পার্টির আইডিওলজি কোনোভাবে দেশ বিরোধী কিনা, এই কয়েকটা রিকোয়ারমেন্ট আছে ফুলফিল করা। আমরা যা রিকোয়ারমেন্ট তার থেকে বেশি মেম্বার্স লিস্ট, পুরো ফর্ম, ছবি, পারিবারিক ইতিহাস দিয়ে আমরা একমাত্র নির্বাচন কমিশনে যদি আপনি যান যে জিজ্ঞেস করতে পারেন, আমরা এক ট্রাক ডকুমেন্টস দিয়ে, বাকি সবাই যখন তারা নিবন্ধনের জন্য আবেদন করেছে কয়েকটা ফাইল নিয়ে গেছে, আমরা পঁচিশ হাজারের ঊর্ধ্বে জাস্ট ফর্ম, মানে আমাদের মেম্বারদের ফর্ম, তাদের ছবি, তাদের আইডি, এনআইডি কার্ড সব কিছু, মানে আমরা ছোট ট্রাকগুলো হয় না, এক ট্রাক ফুল অফ বক্সেস নিয়ে, ডকুমেন্টস নিয়ে আমরা নির্বাচন কমিশনে জমা দিয়েছি। এবং নির্বাচন কমিশনে জমা দেওয়ার পর তাদের সাথে আমরা রেগুলার যোগাযোগে ছিলাম, তারা একটা জিনিসও দেখাইতে পারে নাই, মানে তারা ইনভেস্টিগেশন করে একটা জিনিস দেখাতে পারেনি যেটা আমরা ফুলফিল করিনি, তবুও আমাদের নিবন্ধন দেয়নি। নিবন্ধন না দেওয়ার কারণে আমরা হাইকোর্টের কাছে যাই। হাইকোর্টের কাছে যখন যাই, হাইকোর্টে তারা চুলচেরা বিশ্লেষণ করে আমাদেরকে নিবন্ধন দেয়। হাইকোর্ট অর্ডার জারি করে, অর্ডার জারি করে নির্বাচন কমিশনের প্রতি। এটা হলো দু হাজার আঠারো সালের জুলাই অগস্টের দিকে, আমি তারিখটা এক্স্যাক্টলি ভুলে গেছি, যে তারা অর্ডার জারি করেন যে আমাদেরকে যেন নিবন্ধন দেয়া হয়। মানে প্রথমে তারা অর্ডার জারি করেন কেন দেওয়া হবে না জানানো, তাদের উকিলরা যেয়ে বলেন কোনো কারণ দেখাতে পারেন না, কোনো কারণ যখন দেখাতে পারেন না তখন হাইকোর্ট অর্ডার দেয়, মহামান্য হাইকোর্ট অর্ডার দেয় যে আমাদেরকে যেন নিবন্ধন দেয়া হয়। এইটা অর্ডারটা দেয়া হয় এমন সময় যে আমরা আঠারো উনিশের নির্বাচন নিজ মার্কায় করতে পারি, আমাদেরকে তাও দেয়নি। আঠারো উনিশের নির্বাচন শেষ হয়ে যাওয়ার পর যখন আমরা আবার আদালত অবমাননার, কারণ আবার আদালত রায় দিয়ে দিয়েছে, তারা শুনে নাই, আদালত অবমাননার জন্য যখন আদালতে গেছি তখন তারা, এবং নির্বাচনও তখন শেষ, তখন তারা আমাদেরকে আমাদের নিবন্ধনটা দিয়েছে।
রায় দিয়েছে।